বাকি কালার গুলো তো নিশ্চয়ই সবার সেহরি খাওয়া অলরেডি হয়ে গেছে। এন্ড এইসব ড্রেস যেই প্রাইসে দিব মাথা খারাপ হইলে আমার কিন্তু কোনো দোষ নাই। যারা যারা এখন জয়েন করতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। জাস্ট ড্রেসগুলো দেখেন, জাস্ট কি ড্রেস দিব এখন দেখেন অফার প্রাইসে। জলদি জলদি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। এক একটা কালার দেখেন, কে কে জেগে আছেন, কে কে সেহরি খাইতে উঠছেন বলেন। সেহরি অফার, জলদি জলদি করে সবাই জয়েন করবেন। এই এটা কি তিনটাই কালার?
যে চারটে কালার,
কই আরেকটা কই, কোনটা মিস করছি? এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার খুবই সুন্দর।
চারটে চারটে
হ্যাঁ ম্যাজেন্টাটা দাও, ম্যাজেন্টাটা দাও। একটার চেয়ে একটা বেশি সুন্দর কালার গুলা, জাস্ট ড্রেস গুলা দেখেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন মাথা খারাপ হলে কিন্তু আমার কোনো দোষ নাই। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। জিমিচুর যে ড্রেস গুলা আসছে, ওরে ভাই রে ভাই, ড্রেস দেখবেন নাকি ড্রেসের দোপাট্টা দেখবেন, কি দেখবেন বলেন? সেহরি অফার, কে কে জেগে আছেন দেখি, একদম ক্রেজি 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 অফার প্রাইসে। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। জিমিচুর এই ড্রেস আপনাদেরকে এত ক্রেজি প্রাইসে দিব। ওয়াও, অলরেডি অনেক আপু জয়েন করে ফেলছেন, thank you so much. একটার থেকে একটা ড্রেস বেশি সুন্দর হবে। এইটার যে চারটা কালার, চারটা কালারই দেখার মতো সুন্দর। আপনি দেখেন ড্রেস দেখেন, ড্রেসের দামান দেখেন, একদম সেহেরি অফারে কিন্তু এই ড্রেসটা পাবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়। আমি সেহরি খেয়ে লাইভ আসছি আপু, আমি সেহরি খায় লাইভ আসছি। আমার সেহরি খাওয়া নিয়ে কেউ টেনশন করেন না। আমি আজকে সেহরি খাই ফেলছি সাড়ে তিনটার সময়। আমি আমি প্রতিদিন সাড়ে তিনটার সময় সেহরি খাই ফেলি না, আজকে আরো আগে খাইছি, আজকে তিনটার সময় খাইছি। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস এই ড্রেসটা যার লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস এই ড্রেসটা যার লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। আমি এই ড্রেসগুলো এক পিস করে হবে, এইসব পার্টি ড্রেসের কোয়ান্টিটি আসে না, তো এই জন্য আমি এটাকে ধরবো আর ছাড়বো। এটা হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ। সাউন্ড কমাও। ফোর পিস একটা ড্রেস, ফোর পিস একটা ড্রেস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার ফোনে, ও মা, আমার ফোনে আপনি আপনার বেজে গেছে। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। And thank you so much. একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এইটা কার কার লাগবে বলেন, এইটা কার কার লাগবে শুনেন।
কি আমি দিব?
এইটা যদি কারো লাগে সে এইটা নিবেন। দেখে খুলনার শোরুমে একটা কমেন্ট আসছে, এটা একটু দেখো তো, সাদি একটা শোভা এই কমেন্টটা করছে। সো সবাই একটা একটা করে আপুদেরকে আমি রিকোয়েস্ট করতেছি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমার হাতের এই ড্রেসটা কার কার পছন্দ হইতেছে বলেন তো আপুরা, এই ড্রেসটা কার কার পছন্দ হইতেছে? Wow, this is beautiful, this is really really beautiful. অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস, জিমিচু ফ্যাব্রিকের উপরে এরকম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এইরকম খুবই সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
ইদানিং আউটফিট নিয়ে একটু কমপ্লেন আছে কিনা বুঝলাম না তো।
অনেক নাইস একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এইটাকে স্ক্রিনশট নেন। এই পার্টি ড্রেসগুলো, বাকি কালার দাও, ম্যাজেন্টাটা দাও। আপনি এটা দোপাট্টা দেখছেন আপু, দোপাট্টা পাঁচ পাঁচ তুমি দিবা।
চলো আমি দিব।
এইটার দোপাট্টা দেখছেন, মাই গড, এটার দোপাট্টাটা খালি দেখেন, ড্রেসের দোপাট্টা দেখেন, ড্রেসটা আগে একটু দেখে নিন। যারা এইরকম দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন চাচ্ছেন ঈদে পরার জন্য, আপনি কিন্তু এটা ঈদের ড্রেস হিসেবে আপনি এটাকে নিতে পারেন। এই কালারটা জাস্ট ওয়াও, এটা হচ্ছে একদমই অলিভ গ্রিন কালার, ওয়াও। এটা যা লাগতেছে সেইটাকে নেন। এইগুলা আপনার পার্টি কালেকশন গুলা খুবই অল্প কোয়ান্টিটি আসে। ওয়াও একটা কালার, মানে এই কালারটা কি দেখছেন, আর কাপড়টা এত ফ্যান্সি, একদম গ্লেজ দিতেছে আপু। আর এগুলো হচ্ছে আপু ফোর পিস। সবার কি খাওয়া দাওয়া শেষ? আপু তোমার জামাই মারা গেছে, হা হা হা। রাফি আক্তার, আপনার হা হা করার কি হয়েছে? আমার জামাই মারা গেছে তো এটা কি নতুন কিছু? মানে এটা নিয়ে হা হা করার কি আছে? আপনার মতো মহিলাগুলোর চর মারা দাঁত ফালাই দেওয়া উচিত, বেয়াদব মহিলা কোথাকার। মানে আপনারা চান আমার জামাই মরে গেছে এখন আমিও মরে যাই, আমি আমি কাম কাজ না করে ঘরের মধ্যে বসে থাকি, তাই না? ফালতু ছোট লোক বেয়াদব মহিলা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, জোস একটা ড্রেস। আপু তোমার জামাই মারা গেছে, হা হা হা, what is this? কি কি হয়েছে, সমস্যা কি? এটা যদি কারো লাগে সে এইটা নিয়ে নেবেন, মাশাআল্লাহ অনেক জোস একটা কালার। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। ইয়াসমিন আক্তার তন্নি লিখেছেন অনেক সুন্দর আপু। প্রাইস প্রাইসটা আমি বলে দিতেছি। এই জামাটা অসাধারণ লাগছে, মেহেদি হাসান, ইয়েস। এবং প্রচুর প্রবাসী ভাইরা বোনরা আমার লাইভ দেখে, এখনই দেখবেন যে কমেন্ট করতে থাকবে আমার প্রবাসী ভাই বোনরা। আমেরিকা থেকে প্রচুর আপুরা ভাইয়ারা আমার লাইভ দেখে, ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে আপুরা ভাইয়ারা আমার লাইভ দেখে, স্পেশালি ইটালি থেকে, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে অনেক প্রবাসী ভাই বোনরা আমার লাইভ দেখে। Thank you so much. এটা দেখেন আপনার ফোর পিস ড্রেস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। আপনি যে কোনো পার্টিতে, ঈদের দিন তো পরবেন, এছাড়াও যে কোনো পার্টিতে আপনি এই ড্রেসটা পরে যাবেন, সবাই জাস্ট তাকায় থাকবে। ঈদের জন্যই কিন্তু এই কালেকশন গুলা জলদি জলদি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। Love like wow, just look at this one. এই ড্রেসটা কার কার পছন্দ হইতেছে বলেন তো? অনেক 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 জোস। আজকে এটা আমার সাত নাম্বার লাইভ, হ্যাঁ আজকে এটা আমার সাত নাম্বার লাইভ। একটা দিনে সাতটা লাইভ করা মানে it's not a joke.
আসলেই
হ্যাঁ, আপনারা যারা মনে করেন যেখানে আমি মজা করার জন্য আসি, মজা করার জন্য আসি না, ওকে? তো একটা মানুষ রোজা থেকে এত কথা বলা আর প্রতিদিন ছয়টা সাতটা লাইভ করা, it's not a joke. আইসা একটা কথা বলবেন কি, তোমাকে দেখে তো শোক মনে হচ্ছে না, তোমার না জামাই মারা গেছে, মানে what is this? মানে আমার জামাই মারা গেছে, এখন আপনারা কি, আপনি কি চান সারাক্ষণ আইসা আমি খালি ক্যামেরার সামনে কান্না করবো নাকি? ক্যামেরার সামনে কান্না করার লোক আমি না, পিটায় জুতা দিয়ে পিটায় ফালতু গুলার সোজা করার লোক আমি। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, খুবই চোস একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এক্সিলেন্ট কালার, এই কালারটা কি চোস লাগতেছে দেখেন আপু। ওয়াও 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 একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা হচ্ছে যে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস আপু। ও মাই গড, আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড় সবই তো ভালো লাগে। তাসলিমা সিদ্দিকা দিতি, সব কয়টা কালার আপু ভালো লাগবে।
ট্রাস্ট মি, এইটা বেয়াদব একটা আপু মনে হয় উনার জামাই মনে হয় চির অমর, নাফিসা তাবাসসুম বাবা, সেটাই আপু। মানে কি একটা কমেন্ট আমাকে, এই কিছু কিছু মহিলা আছে কোনো কথা না ব্যথা না এসে বলবে তোমার জামাই মরে গেছে তোমাকে দেখে সুখ মনে হয় না, মানে মনে হয় আমি যাই ওদের বাসায় যায় কান্দে আসবো, মানে এমন একটা অবস্থা। আচ্ছা যাই হোক আপু, এটা হচ্ছে আমার আজকের দিনের সাত নাম্বার লাইভ। এই ড্রেসটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, অনেক অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা। এটা এইটা এইটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেস এবং ড্রেসের দামানের পোর্শনটা দেখেন। আর এইটা হচ্ছে আপনার ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওয়াও, প্রায় তিন হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much guys. এই কালারটা যা লাগতেছে সে এইটা নেন। এইবারের Eid কালেকশন গুলো আপু দেখার মতো সুন্দর, ওয়াও ওয়াও কালেকশন। এইটা যা লাগতেছে সেইটা নেন। ফাহিম আমার জন্য একটা এক বোতল পানি আনো। প্রত্যেকটা কালার আপু জাস্ট ওয়াও কালেকশন, প্রত্যেকটা কালার আপু আপনাদের পছন্দ হবে। And this is your last colour. এই ড্রেস এই ড্রেসটার লাস্ট কালার এটা, রাইট?
বলে
এই ড্রেসটার লাস্ট কালার এটা দেখেন, এটার প্রত্যেকটা কালার আপু আপনি চোখটা ফিরাইতেই পারবেন না। তানহা আক্তার কালার গুলো অসাধারণ আপু, ইয়েস আপু প্রত্যেকটা কালার এবং দিল্লি বুটিক্স এর ফিনিশিং দেখবেন অনেক সুন্দর। সন্ধ্যায় তোমাকে অনেক সুন্দর লাগতেছিল। উম Tafriha Tasnim, thank you so much আপু। আপু এখন আমি জাস্ট গোসল করে আসছি, গোসল করে আমি আগে ফার্স্টে সেহরি করছি আজকে, তারপর আমি গোসল করছি, মানে শাওয়ার নিয়ে আসছি। আর আমার মুখে কোনো মেকআপ নাই, জাস্ট আমি হালকা আমার জাস্ট একটা ব্রাশ আছে এখানে, আমি ব্লাশন ওই ব্রাশের মধ্যে যতটুকু দেখেন আমার চোখেও কোনো কাজ মানে আমি জাস্ট নাথিং, আমি জাস্ট শাওয়ার নিয়েছি, লিপস্টিক দিয়ে লাইভে দাঁড়াইছি এই আর কি। So by the way thank you so much. আমার আমার চেহারা থেকে এখন বেশি ইম্পর্টেন্ট হয়েছে ড্রেস কত বেশি সুন্দর অ্যান্ড ড্রেসের ফিনিশিং কত বেশি সুন্দর, এবং এত সুন্দর ড্রেস আমি আপনাকে কত কম প্রাইসে দিতেছি, এইটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, তাই না? সো আমার চেহারা থেকে এখন ড্রেস বেশি ইম্পর্টেন্ট, রাইট? সো এই হচ্ছে আপনার বিউটিফুল ড্রেস অ্যান্ড এইটার বিউটিফুল দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং dupatta, wow amazing colour combination, salwar এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস। এটার প্রাইস পড়বে কত? অনেক সুন্দর একটা ড্রেস এবং এই ড্রেসগুলো আপনারা নেবেন আনবিলিভেবল Offer প্রাইসে। সত্যি?
হুম, এই যে করলে করতে বলছি।
হ্যাঁ সত্যি,
হুম,
ও মাই গড, তাই আমি তো পড়ে যাবো এটার প্রাইস শুনে। বিশ্বাস করেন আমি এতক্ষণ ধরে ভাবতেছি এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা, বাট এটার প্রাইস শুনে তো আপনারাও বিশ্বাস করতে পারবেন না। মানে এই ড্রেসটা এত কম প্রাইসে কেমনে ভাই, আমার তো মাথা ঘুরাইতেছে। আমি এতক্ষণ ধরে ভাবতেছি এই ড্রেসের প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, কারণ এইবারে যত Eid কালেকশন দেখাইছি দামি দামি ড্রেসগুলো ওরকমই।
বাট এই ড্রেসটা আপনি নেবেন অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার আনবিলিভেবল অফার প্রাইসে। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি এইরকম একটা এক্সক্লুসিভ কালেকশন নেবেন তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। যার যেটা লাগতেছে এখনই। ওয়াও, বত্রিশ আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Jannatul Ferdous আপু লিখেছেন তোমার উচিত কথাগুলো খুব ভালো লাগে, thank you so much আপু, আপনাকে অনেক অনেক ভালোবাসা। না এই ড্রেসগুলো না, আগে ওই ড্রেসগুলো দাও, ওই পার্টি ড্রেসগুলো দাও যেগুলো ডিসকাউন্টে দিব, দাও ডিসকাউন্টের ড্রেসগুলো দাও। আপনি এই ড্রেসটা দেখেন, জাস্ট এইটাকে আমি একটা অফার ধরে দিয়ে দিব। কার কার এটা লাগবে খালি স্ক্রিনশট নেন। এইটার প্রাইস অনেক অনেক কম আসবে। এটার কালার গুলা জাস্ট দেখেন, ড্রেসটা দেখেন, ওয়াও। এটা হচ্ছে যে আপনার জিমিচো ফ্যাব্রিকের উপরে, বাট এটার দাম শুনে বলবেন যে আপু তুমি এত কম প্রাইসে এটাকে কিভাবে দিছো। ড্রেসের কালার গুলা জাস্ট দেখেন, এত কম প্রাইসে নিবেন, জলদি জলদি করে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। এইটার প্রাইসটাই আমি আগে বলে দিব। এই এটার কেনা প্রাইসটা বের করো তাড়াতাড়ি। এইটা হচ্ছে দেখেন আপনার এত সুন্দর একটা ড্রেস, এটা দোপাট্টা দাও। এটাও হচ্ছে যে জিমিচো ফ্যাব্রিকের উপরে অনেক নাইস একটা ড্রেস। এটার দামানটা দেখেন অনেক সুন্দর, দামানটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। I think যে দেখতেছেন এই Eid কালেকশন গুলা যে দেখবে তারই পছন্দ হবে। এটা হচ্ছে আপনারা দেখেন হাতার কাপড়। আচ্ছা এইটার প্রাইস কত হইতে পারে বলেন? এইটার প্রাইস কত হইতে পারে? হ্যাঁ ড্রেস গুলো আপু ফোর পিস ছিল, সালোয়ারের কাপড়ের সাথে ইনারের কাপড় সহ। আগে যেগুলো দেখাইছি ওগুলো আপু ফোর পিস ছিল। এইটার বডিতে আপনার এত কাপড় দেওয়া আছে, আপনি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন। জিমিচোর এই ড্রেসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এন্ড প্রাইসটা অনেক বেশি রিজনেবল। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা দেখেন, খালি দোপাট্টাটা দেখেন, এত এত জোস একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। দাঁড়াও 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 দাঁড়াও, এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন, এইটা অনেক সুন্দর। ওয়াও, শাহাবুদ্দিন লিখেছেন সুপার একটা লাইভ চলতেছে, thank you so much. But এই ড্রেসটা কততে নেবেন জানেন?
তুই পানি পুনি খাইলে খাইলো।
এইটার প্রাইসটা কেউ বিলিভই করতে পারবে না, কেউ ট্রাস্ট করতে পারবে না।
আম্মু আম্মা খাইলো আর লইয়াম আমি খাইলাম না।
এইটার প্রাইসটা গেস করেন, প্রাইসটা গেস করেন, প্রাইসটা গেস করেন। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এইটার প্রাইসটা কত হইতে পারে আপু? প্রাইসটা গেস করেন তো দেখি। তুমি শেয়ার দিছো সেকেন্ড, আরেকটা দাও এখন।
দিছি একটা দিছি।
এইটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস। এইটাও হচ্ছে আপনার ফোর পিস জিমিচু ফ্যাব্রিকের উপরে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর দোপাট্টা।
আপনি
এইটাও হচ্ছে আপু ফোর পিস। এই যে দেখেন অনেক নাইস একটা ড্রেস, দেখছেন? এইটা হচ্ছে দেখেন জাস্ট ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে আপনার জিমিচু ফ্যাব্রিকের উপরে। এটা খুলে গেছে, এটা বান্ধব তো এখানে। আচ্ছা এটার ফ্যাব্রিকটা হচ্ছে জিমিচুর উপরে, অনেক সুন্দর একটা ড্রেস। কারো যদি এইটা লাগে, এইটা দেখেন হাতাও কিন্তু আপনার প্রায় ফুল স্লিভস হবে এটা। এই ড্রেসটার প্রাইসটা অনেক অনেক কম। ড্রেসের কালার দেখেন, ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন, ওয়াও। ড্রেসের গলার ডিজাইন দেখেন, ড্রেসের দামানটা দেখেন, বিউটিফুল একটা ড্রেস। এইটার প্রাইসটাও কিন্তু অনেক কম পড়বে। যাদের বাজেট কম আছে, যারা ঈদের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি ড্রেস নিতে চান, আপনি কিন্তু এইটা নিতে পারেন আপু। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক নাইস একটা ড্রেস। যারা ঈদের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস চান, অনেক সুন্দর করে এটা কাজ করা আছে। এটার দামানের ডিজাইন দেখেন, নিচের ডিজাইন দেখেন, এটার গলার ডিজাইন দেখেন, এই ড্রেসটার ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। বাট এটার দাম মানে ড্রেস তুলনায় প্রাইসটা অনেক বেশি কম। এটার যে ড্রেস তুলনায় প্রাইসটা অনেক বেশি কম। আপনি জাস্ট ড্রেসটা দেখে নেন। ও মাই গড, ড্রেসের ডিজাইন তুলনায় ড্রেসের কাপড়, ড্রেসের মানে এই পুরো ড্রেসটা তুলনায় প্রাইসটা কিন্তু অনেক বেশি কম। আর এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, যার এটা লাগতেছে সেইটাকে স্ক্রিনশট নেন। এরপর আসেন এই ড্রেসটার আরো একটা সুন্দর কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা। আমি বলছি এইটার প্রাইস অনেক কম হবে আপু, অনেক কম। আপনি এটাকে ঈদের ড্রেস হিসাবে নিতে পারেন, যাদের বাজেট কম আছে বা আর যাদের বাজেট মানে যেমনই থাক, এটাকে আপনি ঈদের ফার্স্ট ড্রেস, সেকেন্ড ড্রেস যেরকমই নিতে পারেন। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক চোস, দেখেন এটা অনেক চোস করে এরকম করে ওয়ার্ক করে দেওয়া আছে। ড্রেসের দামানটা দেখেন কি যে সুন্দর। এটাও আপনার ফোর পিস, এইগুলা সবগুলো আপু ফোর পিস, বাট এইটার প্রাইস চলে আসবে দুই হাজারের ঘরে। আপনাদেরকে জাস্ট এতটুকু বলে রাখি, এইটার প্রাইস চলে আসবে দুই হাজারের ঘরে। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, এক্সিলেন্ট, একটার চেয়ে একটা বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। Look at this beautiful dress with beautiful dupatta. Oh my god, excellent একটা কালেকশন। আমি একটু দূর থেকে দেখাই। ও ওয়াও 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 কালেকশন। এইটা হচ্ছে দেখেন আপনার যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এইটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস। এইটার প্রাইস কিন্তু দুই হাজারের ঘরে চলে আসবে, আমি আগেই বলে দিতেছি। এইটার প্রাইস ঝিলিক মোল্লা লিখেছেন আমার গলার সেটটা প্রাইস গিফট করার জন্য। এটা আপু আমার একটাই আছে, এটা আমি থাইল্যান্ড থেকে কিনে আনছিলাম, আর এটা আমার অনেক পছন্দের এটা আপু। তো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসের প্রত্যেকটা কালার অনেক সুন্দর হবে, প্রত্যেকটা কালার। ফ্যাব্রিক হচ্ছে জিমেচো, জিমেচোর উপরে, জিমেচোর উপরে। এটা হচ্ছে সালোয়ারের আপু, সালোয়ার আর ইনারের কাপড়। অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
পানি দিব?
ওয়াও একটা কালেকশন, এইটা যার লাগে সে এইটাকে নেন। এরপরে দেখেন দাও পানিটা দাও, পানিটা দাও, পানিটা দাও। কয় মিনিট আছে এখন আর?
আছে তেরো মিনিট।
দশ মিনিট আছে, দশ মিনিট, জাস্ট এ মিনিট। এরপরে আমি এই ড্রেসের লাস্ট কালারটা আপনাদেরকে আমি দেখাইতেছি। ওয়াও, এই ল্যাভেন্ডার কালারটা দেখেন একদমই ওয়াও। বডি ফিফটি সিক্স কি বডি ফিফটি এইট বানাইতে পারবেন, লম্বা ফর্টি এইট প্লাস বানাইতে পারবেন। এই ড্রেসের কালারটা দেখেন, ও মাই গড।
এটার দামানটা দেখেন অনেক সুন্দর, ড্রেসটা দেখেন মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। এই ড্রেসের কালার কোয়ালিটি সবকিছু দেখে নিবেন। শারমিন আক্তার লিখেছেন তোমাকে অনেক ভালো লাগে, লাভ you আপু, thank you so much. Ismail ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। সাথী আক্তার লিখেছেন আলহামদুলিল্লাহ, thank you আপু। হচ্ছে আরেকটা আপু লিখছেন আমাদের এখানে আপনি ফুল পেমেন্ট, আচ্ছা আমি এখনই দেখতেছি মাশফিকা জেরিন প্রমি, এই আইডিটা বের করে এখনই চেক করতে বলো তো। আপনি কি বিদেশ থেকে ফুল পেমেন্ট করছেন? কিসের মাধ্যমে করছেন, ব্যাংকে নাকি আবার ফেক আইডিতে করছে আল্লাহ জানে। আচ্ছা আপু আমি এখন আমরা চেক করাইতেছি, এটা চেক করাইতেছি, এই আইডিটা চেক করো তো ফাহিম। এইটা যদি কারো লাগে সেইটাকে স্ক্রিনশট দেন, এইটা অনেক সুন্দর, কমপ্লেন গ্রুপে দাও, দিয়ে বলো এটা কাউকে চেক করে সলভ করতে। এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস এন্ড এটার দোপাট্টাটা অনেক বেশি জোস হবে, অনেক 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 জোস হবে। এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস এন্ড অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু ফোর পিস জিমেচোর লাস্ট ড্রেস
আপনার প্রাইসটা বাড়বেন।
দাঁড়ান, আপনার
এটা, জিমেচোর লাস্ট ড্রেস এটা। বাট এটার প্রাইস এত কম কিভাবে? এই সুন্দর ড্রেস আপনি নেবেন, আপনি এটার যেই কালারটা নেন এটার সালোয়ার আর ইনারের কাপড়টা খুবই ভালো হবে।
এই আইডিটা কি সমস্যা একটা বের করো তো, দেখো আমাদের পেজে যেটা কি কার কোথায়
এইটা হচ্ছে আপনার ফোর পিস ড্রেস, একই সাথে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। এইটার আমি বাকি দুইটা কালার রিপিট করে দিতেছি, দাও তো, because এটার প্রাইস শোনার পরে আপু একটা কালারও থাকবে না, একটা ড্রেসও থাকবে না। এইটা খালি আপনি ড্রেসটা দেখেন, আমি বাকি দুইটা কালারও আপনাকে জাস্ট একবার করে রিপিট করে দিতেছি, আপনি জাস্ট ড্রেসটা দেখেন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস, যার এই কালারটা লাগবে সে এইটাকে নেবেন, যার এই কালারটা পছন্দ হচ্ছে সে এই কালারটাকে নেবেন, এবং যার এইটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন।
বাইশশো পঞ্চাশ রিয়াদ।
এই সুন্দর ড্রেসের প্রাইস পড়বে শুধুমাত্র, এই সুন্দর ড্রেসের দেখেন ওয়াও কালার গুলা দেখেন ওয়াও, এটা হচ্ছে মিল্কি হোয়াইটের মধ্যে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ছেড়ে দাও। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই ড্রেসগুলো আপনি ঈদের জন্য নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা জোস একটা colour and this is the last colour. Salwar এবং ইনারের কাপড় সহ আপনি এই ড্রেস নেবেন শুধুমাত্র দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়, দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়, দুই হাজার চারশো পঞ্চাশ টাকায়। এইরকম পার্টি ড্রেস ক্রেজি অফার প্রাইসে দুই হাজার চারশো পঞ্চাশ টাকায় এখনই অর্ডার করে দিতে হবে আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে, ওকে? বা সেই সময় তোমাকে দেখে দেখতে পেয়ে ভালো লাগছে। ইবা আহমেদ আপু thank you so much, thank you thank you. এত জোস এত জোস জোস কালার আপু। এখন আমি আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। যারা যারা দেখতেছেন একটা একটা করে আমার আপুরা সুইট হার্ট আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ওয়াও, এই ড্রেসটা আমাদের এত পপুলার, এটার আরেকটা কালার সোল্ড আউট, আরেকটা কালার সোল্ড আউট। আপনি এটাকে ঈদের জন্য নিতে পারেন, আপনি যে কোনো জায়গায় পরতে পারেন। এই ড্রেসটা অনেক সুন্দর। এই ড্রেসটা যখনই আমার আপুরা দেখে, এইটা কিন্তু সবাই বলে যে আপু এই ড্রেসটা এত কম প্রাইসে কিভাবে, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে, এত জোস। এইটার ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা মাসলিন ইন্ডিয়ান, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা অনেক অনেক সুন্দর। এইটার বডিও আপনি ফিফটি সিক্স প্লাস বানাইতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, you can see. এইটা হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার ফোর পিস। হ্যাঁ, সবগুলাই ফোর পিস যেগুলো আমি দেখাইছি। এটাও দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ একসাথে দেওয়া আছে। আমি জাস্ট এটা সহ আপনাকে ড্রেসটা ধরি যেন আপনি কালারটা বেটার বুঝতে পারেন। আর এইটার দোপাট্টাটা যা সুন্দর, আপনি জাস্ট এটার দোপাট্টাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। You can see, wow, amazing একটা কালেকশন। যার এটা লাগতেছে আপনি এটা ঈদে পরেন আর যেখানেই পরে যান চোখ বন্ধ করে আপনি এটা নিতে পারেন। প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। এইটার প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। যার এটা লাগতেছে আপু এখনই নিয়ে নেন, অনেক সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস পড়বে অনলি বাইশশো টাকা পঞ্চাশ টাকা। এরকম করে এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে পুরোটা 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 অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস। এটার প্রাইস পড়তেছে আপু বাইশশো পঞ্চাশ টাকা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ফোর পিস ড্রেস আপু, ফোর পিস। এটা আমাদের কাছে আর নাইও, এর জন্য এটাকে আমি বেশিক্ষণ দেখাবো না। দোপাট্টাটাও এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ওকে। সো এটা আমাদের কাছে আর নাই, এই জন্য এটাকে আমি রেখে দিতেছি। And thank you so much. এরপরে আসেন এই ড্রেসটা। এখন লাস্টের দিকে আমি অফারের ড্রেস এবং ডিসকাউন্টের ড্রেসগুলো দেখাই দিব, যেগুলো আমাদের কাছে খুবই অল্প কোয়ান্টিটি আছে। Thank you so much আপু। তুমি যখন কিছু মানুষের উচিত শিক্ষা দাও আমার তখন অনেক ভালো লাগে। তানহা আক্তার আপু, thank you so much, thank you thank you thank you. সবাই একটা বিলকিস আক্তার আপনাকে যতবারই দেখি অনেক ভালো লাগে, thank you so much আপু। তোমার অডি কিভাবে পাবো? ফেক আইডি থেকে টাকা চায়, না দিলে গালাগালি করে। আপনি ব্লক করে দিবেন, আমাদের কোনো আইডি নাই, এটাই আমাদের একমাত্র পেজ। এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। যে পেজ থেকে আমার লাইভ দেখতেছেন কিভাবে অর্ডারটা করবেন আমি দেখাই দিতেছি।
আর আমরা কোনো বিকাশ নেই না, শেষ।
Oh my dear, don't reply me. Shahnaz Hashmi, so sorry dear আপু, এই যে আমি আপনার কমেন্ট পড়ে ফেলেছি। আচ্ছা আমি একটু দেখাই দিই আপনারা কিভাবে অর্ডারটা করবেন। এই যে এটাই আমাদের একমাত্র পেজ। ধরেন আপনি এখানে আমার লাইভটা দেখতেছেন, রাইট? এখানে আমার লাইভটা দেখতেছেন, just click here Sanvee's by Tony, just আমাদের পেজে চলে যাবেন। এবং এই যে এখানে আমাদের ব্লু ভেরিফাইড পেজ, একমাত্র পেজ, এবং আমরা কোনো অগ্রিম বিকাশ নেই না। এবং এই যে দেখেন এখানে মেসেজ অপশন দেওয়া আছে, হ্যাঁ এখানে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন, ওকে। সো এইভাবে হচ্ছে যে আপনি অর্ডার করবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আমাদের কিন্তু অন্য কোনো আইডি কোনো আইডি আমাদের নেই, এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, যেই পেজ থেকে আমার লাইভ দেখতেছেন।
এটাই আমাদের the one and only Sanvee's by Tony. So কেউ যদি ফেক আইডিতে ফেক পেজে বিকাশ করে ধরা খান, সেটা আপনার বোকামি, এছাড়া আমার আর কিছু বলার নাই, করার নাই। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এক্সেলেন্ট একটা কালেকশন। আমার মনে হয় এই ড্রেসটা থেকে এইটার দাম শোনার পরে কেউ এটা থেকে চোখ ফেরাইতে পারবে না। এত সুন্দর একটা ড্রেস, ওয়াও একটা কালেকশন। জাস্ট ড্রেসের গলাটা দেখেন আর ড্রেসের দামানটা দেখেন, কালারটা এত বেশি চোস। ড্রেসের গলা দেখেন, দামান দেখেন, ড্রেসের হাতাটা দেখেন, এত সুন্দর একটা স্লিভস দেখেন, পুরো স্লিভস এর মধ্যে এরকম করে কাজ করা আছে, অনেক নাইস এমব্রয়ডারি করা, স্টোন মিররের ওয়ার্ক করা। আর এটার গলাটার মধ্যে দেখেন আপনার এমব্রয়ডারি করা, তার উপরে এইরকম করে কাটচুপির কাজ করা আছে। এইটার হাতাটা অনেক বেশি সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড I think এই ড্রেসটা আপনাদের সবার পছন্দ হইতেছে। এই কালারটা আমাদের, এটার মধ্যে অন্য একটা ডিজাইন আসছিল না, ডিফারেন্ট এমব্রয়ডারি, ওইটা আমি পরার সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল।
জি
এইটার বডিও ফিফটি ফোর প্লাস মেক করতে পারবেন। এই হচ্ছে আপনার ড্রেস আর দোপাট্টা। যখনই কেউ এটাকে দেখে এটাকে মাস্ট বি বলতে হবে যে আপু অনেক রিজনেবল প্রাইসে দিছো। এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে এইটার সাথে বিউটিফুল একটা দোপাট্টা। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে একটা লেস দেওয়া আছে, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ফাহিম, এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস। দাঁড়াও এটার প্রাইসটা বলে নেই। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এইটার প্রাইস পড়তেছে কত টাকা? এটার প্রাইস, হ্যাঁ এটার প্রাইস পড়বে দুই হাজার দুইশো আশি টাকা।
বাইশশো আশি, বাইশশো আশি, বাইশশো আশি।
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমি একটু দূর থেকে ড্রেসটা আবার একটু দেখাই দিই। এই ড্রেসটা আগে আবার একটু দেখেন, এই ড্রেসের কামিজ দেখেন, দোপাট্টা।